আমরা এই শহরের মানুষ, আমরা জানি কারা কি করে। আমাদের যদি কোনো ভুল থাকে আপনারা সেই ভুল ধরিয়ে দেবেন, আমাদের ভুল থাকলে আমরা সংশোধন হব। যে চালের লোক আমি নাকি বিএনপি নেতারা চাঁদাবাজি করার কারণে চালের দাম বেড়ে যাচ্ছে। আর যারা এই সমস্ত অভিযোগ করে, আমি দয়া করে বলতে চাই, তাদের ব্যবসা বাণিজ্যের খোঁজ খবর আপনি একটু নেবেন। শুধু মিথ্যা কথা বলবেন আর রাজনীতি করবেন, এটা হতে পারে না।
আমি যেটা বলতে চেয়েছি যে এই সমস্ত চাঁদাবাজের যে খাতগুলো কুষ্টিয়ায় মানুষ জানে চেনে, এই ঠিকাদারি প্রতিষ্ঠান, বালিমহল, জলমহল, হাট ঘাট, তা সেই সব ওনারা যে বলছে যে জেলা বিএনপি বর্তমানে এই নেতৃত্ব পুরো জায়গাগুলো দখল করে নিয়ে তারা করছে, এটা আমাদের কথা না, ওনাদের বক্তব্য। আমি সেই সূত্র ধরেই বলেছি যে এই ক্ষেত্রে যদি এরকম কিছু হয় তাহলে আপনাদের দায়িত্ব প্রকৃত সত্যটা উদ্ঘাটন করে জনসমক্ষে প্রকাশ করা।
আমরা কারোর নাম বলতে চাই না। আপনারা এই শহরের মানুষ, আমরা এই শহরের মানুষ, আমরা জানি কারা কি করে। আমাদের দায়িত্ব যেমন আছে, আপনাদের দায়িত্ব আছে। আপনারা শুধু কে কি বললো সেটা আপনারা লিখলেন, আমি মনে করি এই সমাজের সচেতন বিবেক হিসেবে শুধু সেটা হলে হবে না, আপনাদের খুঁজে বের করতে হবে যে এর পিছনে কারা, এর সামনে কারা, এর মদত দেয় কারা, এর সুবিধা নেয় কারা। আমরা বলতে চাই, আমরা এই কুষ্টিয়ার মানুষের কুষ্টিয়াকে আমরা করতে চাই। আমাদের যদি কোনো ভুল থাকে আপনারা সেই ভুল ধরিয়ে দেবেন, আমাদের ভুল থাকলে আমরা সংশোধন হব। তারা আমাদের বিরুদ্ধে প্রথম যে অভিযোগটা করলো, সেই অভিযোগ যে চালের লোক আমি নাকি বিএনপি নেতারা চাঁদাবাজি করার কারণে চালের দাম বেড়ে যাচ্ছে। এখানে আমাদের নেতারা আছেন, এই চালের ব্যবসায়ীদের মধ্যে জেলার নেতৃবৃন্দ আছে, আমাদের সদর থানার আহ্বায়ক আছেন, সদর থানার সদস্য সচিব আছেন। এখন সদর থানার আহ্বায়ক যদি থেকে থাকে, উনি চালের ব্যবসায়ী, উনি নেতা, তো উনি কি চাঁদাবাজি করবেন সেখানে? উনি তো নিজেই মালিক। আর যারা এই সমস্ত অভিযোগ করে, আমি দয়া করে বলতে চাই, তাদের ব্যবসা বাণিজ্যের খোঁজ খবর আপনি একটু নেবেন। তাদের সংসারটা কিভাবে চলে একটু খোঁজ নেবেন, তাদের আয় রোজগার কিভাবে হয় সেটা একটু খোঁজ নেওয়া দরকার। শুধু অভিযোগ করলে হবে না। একজন নিজের মিল মালিক, সে কোনোদিন চাঁদাবাজি করতে পারে না। আমাদের কমিটিতে যারা আছে, জেলা কমিটিতে এবং সদর থানা কমিটিতে, সবাই ব্যবসায়ী, সবাই চাল মালিক, সবাই এখানে তাদের নিজস্ব মিল আছে। আর চালের দাম শুধু কুষ্টিয়াতে না, চালের দাম সারা বাংলাদেশে বাড়তেছে। এবং কেন বাড়তেছে সেটা সরকার অবহিত আছে, সরকার চেষ্টা করছে, এবং যারা মিল মালিক আছে তারাও এটা চেষ্টা করছে যাতে এটা সহনীয় পর্যায়ে রাখা যায়। কোন বেসরকারি ইউনিভার্সিটি, সেই নামও ঠিক মতো জানতাম না, পরে শুনলাম লালন ইউনিভার্সিটি। সেই লালন ইউনিভার্সিটি নাকি আমরা সেই পতিত স্বৈরাচার যে হানিফ সাহেবের কাছ থেকে নাকি আমরা জোরপূর্বক জবরদখল করেছি। কারণ যে অভিযোগ করেছে সে বলেছে সে নাকি তদন্ত করে পেয়েছে, এবং উনি বলেছেন উনি একটা মিথ্যা কথা বলছেন না। আজকে আমি বলতে চাই, আমরা তদন্ত করে বের করেছি, আমরা এই লিস্ট নিয়েছি, আপনার যদি কোনো লিস্ট থেকে আপনি উপস্থাপন করবেন, না হলে এই জাতির সামনে আপনি কানে ধরা মিথ্যাবাদী সেজে আপনি এই কুষ্টিয়া থেকে বিদায় নেবেন। শুধু মিথ্যা কথা বলবেন আর রাজনীতি করবেন, এটা হতে পারে না। যদি সৎ সাহস থাকে আপনি ডকুমেন্টারি এভিডেন্স উপস্থাপন করবেন 24 ঘন্টার মধ্যে। আর যদি আপনি না পারেন, আপনি রাজনীতি থেকে অবসর নেবেন, আমি এই বলতে চাই।